বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প নাথুনীর মা। ফিক্সিটি অফ পারপাসের বাংলা কি? উদ্দেশ্যের দৃঢ়তা। যাই হোক, ইহার সুন্দর একটি উদাহরণ সেদিন দেখিয়াছিলাম। গল্পটি বলিবার পূর্বে লকজ কাহাকে বলে তাহাও বোঝানো দরকার। লকজ তাহাকেই বলে যাহা হইলে বায়ত্ত অনন আর বন্ধ হয় না, ব্যয়ত্বই থাকে। হাই তুলিতে গিয়ে অনেক সময় বিপদ ঘটে, মুখ কিছুতেই বোঝে না, হাঁ করিয়াই থাকিতে হয় যতক্ষণ না কোনো ডাক্তার চোয়ালের হাড়টি যথাস্থানে বসাইয়া দেন। ইহার ঠিক ডাক্তারি নাম ডিসলোকেশন অফ ম্যান্ডিবল। একবার হইয়া পড়িলে স্বয়ং পরিস্থিতি হয়। একটি রোগীকে লইয়া অনেক রাত্রি পর্যন্ত জাগিতে হইয়াছিল। সকালে চোখ হইতে ঘুম ছাড়িতেছিল না। গৃহিণীর বারংবার তাগাদা সত্ত্বেও তন্দ্রাচ্ছন্ন হইয়া বিছানায় পড়িয়াছিলাম। কড়কড় শব্দে বাজ পড়িল না, দুয়ারে কড়া নাড়িল। বাহিরে আসিয়া দেখিলাম একটি আধ ঘোমটা দেওয়া কম বয়সী মেয়ে একটি বুড়িকে লইয়া দাঁড়াইয়া আছে। চিনিতে পারিলাম, নাথুনির স্ত্রী ও মা। ইহাদের বাড়িতে ইতিপূর্বে চিকিৎসা করিয়াছি। নাথুনি স্থানীয় ময়দার কলে চাকরি করে। কি হল? বুড়ি নীরব। নাথুনির বউ বলিল, মায়ের মুখ হাঁ হয়ে গেছে, বুঝছে না। বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। তাই নাকি? দেখি। দেখিলাম ঠিকই তাই, বুড়ির জ স্থানচ্যুত হইয়াছে। নাথুনি কোথায়? নাইট ডিউটি থেকে ফেরেনি এখনো। এরকম হলো কি করে? হাই তুলতে গিয়ে। বোধহয় উত্তর দিল, বুড়ির পক্ষে কথা কওয়া সম্ভব অসম্ভব। না, হাই তুলতে গিয়ে নয়, তবে এমনই এমনই কি করে হয়? কিসের জন্য হাঁ করেছিল? বধূটি তখন ঈষৎ হাসিয়া অবনত মস্তকে পায়ের বুড়ো আঙুলের নখ দিয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে সসংকোচে বলিল, মা আমাকে গাল দিচ্ছিলেন। অনেকক্ষণ গাল দেওয়ার পরই যেই পোড়ার মুখী বলতে গেছেন, অমনি পোড়া পর্যন্তই বলিলেন। মুখে আঁচল দিয়া ঘাড় ফিরাইয়া সে হাস্য গোপন করিল। বুড়ির চোখের দৃষ্টি অনিকর্ষণ করিতে লাগিল। কতক্ষণ হয়েছে? আধ ঘন্টা হবে। আচ্ছা, বসো তোমরা, এক্ষুনি ঠিক করে দিচ্ছি আমি। ভাবিলাম মুখরা বুড়িটার একটু শান্তি ভোগ করুক, আমি ততক্ষণ প্রাতঃকর্ম ইত্যাদি শেষ করিয়া লই।
রোগী দেখাইবার ঘরটা তাহাদের বসাইয়া আমি ভিতরে চলিয়া গেলাম। ফিরিলাম প্রায় ঘণ্টাখানেক পরে। আসিয়া বিধি মতন দুই হাতের দুইটা বুড়ো আঙুল বুড়ির মুখগহ্বরে পুরিয়া নিচের চোয়ালের হাড়টার বেশ সজোরে চাপ দিয়া টান দিলাম। খুট করিয়া হাড় যথাস্থানে বসিয়া গেল। মুখ হইতে বুড়ো আঙুলের দুইটি বাহির করিয়া লইবার সঙ্গে সঙ্গে বুড়ি বলিল, মুখী। নমস্কার।